সামনে যেহেতু ঈদ এসে পড়ছে, ঈদের মধ্যে ভাই এবং আপুরা চাচ্ছেন বাসায় বসে থেকে চুলটাকে rebonding করতে, মানে স্ট্রেট করার জন্য, তাদের জন্য নিয়ে আসছি বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, একটা কম্বো প্যাকেজ, যেটা হচ্ছে Loreal state cream থাকবে, লরিয়াল একটা স্পা থাকবে, একটা স্টিক্সের ইন্ডিয়ান একটা কোয়ালিটির সিরাম থাকবে, সাথে একটা চিরুনি ফ্রি থাকবে, যেটা হচ্ছে আপনার একবার স্ট্রেট করলে এক বছর পর্যন্ত স্থায়ীভাবে স্ট্রেটটা থাকবে এবং স্ট্রেট মেশিনটা করতে হবে। এটা ইউজ করার নিয়ম হচ্ছে, প্রথমে এই যে এখানে লেখা আছে, এটা হলো ক্রিম, স্ট্রেট ক্রিম। এটা প্রথমে চুলে লাগাবেন, লাগায় আধা ঘন্টা রাখবেন, আধা ঘন্টা রেখে ভালো করে চুলটাকে ওয়াশ করে তারপরে স্ট্রেট করতে হবে। স্ট্রেট করে তারপরে সেকেন্ড ক্রিমটা লাগাইতে হবে, লাগায় আধা ঘন্টা রেখে আবার চুলটাকে ধুয়ে মুছে শুকায় স্ট্রেট করতে হবে। সপ্তাহে একদিন স্পাটা ব্যবহার করতে হবে, মাস্ট বি সপ্তাহে একদিন স্পা ব্যবহার করবেন, সিরামটা ব্যবহার করবেন। সিরামটা স্পাটা ব্যবহার করলে কি হয়, আপনার চুলটাকে রুক্ষ হবে না, চুলটাকে ভাঙবে না। আর সিরামটা ব্যবহার করলে চুলটা সিল্কি থাকবে। আর সাথে তো একটা পার্লারের চিরুনি পাচ্ছেন গিফট। এটা কম্বোটা যারা নিতে চাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।